Thoughts of বিল্লালের কাছ থেকে অনুপ্রেরিত হয়ে omor on fire একটা বই লিখছে, যেখানে thoughts of বিল্লালের বইয়ের নাম ছিল হৃদয় ভাঙার গর্জন।
হৃদয় ভাঙার গর্জন।
হ্যাঁ, এই হৃদয় ভাঙার বই থেকে অনুপ্রেরিত হয়ে omor on fire ও একটা বই লিখছে, যে বইটার নাম দিছে ভূত ধরার গর্জন।
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
এইখান থেকেই বোঝা যায় thoughts of বিল্লালের কাছ থেকে অনুপ্রেরিত নিয়ে omor on fire social মিডিয়ার মধ্যে টিকে আছে। ইতিমধ্যে আপনারা জানেন যে thoughts of Billal এবং nasa vai binodon টিমের সাথে একটা ভালো আন্তরিকতা আছে। এই আন্তরিকতার মধ্য দিয়ে nasa vai binodon team thoughts of বিল্লালকে খোসা মাইরা ভিডিও করতেছে।
পারবে কিনা জানি আমি, স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা, আপনি কি জানেন কি অপরাধ ছিল সেই thoughts of বিল্লালের, যাকে কিনা মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাইও আটক করছে?
বইয়ের মধ্যে কি আছে তুমি মালটা দেখাই দাও আমারে। বইয়ের দাম 1000 টাকা কেমন হয়?
আপনার মাথায় হয়তো বা একটা কথা ঘুরপাক খাইতেছে, যেই thoughts of Billal সবসময় মানবতার কাজ করে বেড়াইতো, সেই thoughts of বিল্লালকে কেন সাবান পানি ছাড়াই সবাই ধুইতাছে?
বলতে পারবো না।
আসেন আজকে আমি আপনাদেরকে সেই ঘটনার রহস্য খুলে বলি, যেই ঘটনার জন্য আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে বিশাল Controversy চলতেছে।
একটু খুলে বলুন।
আপনারা জানেন thoughts of Billal একটা বই লিখছে হৃদয় ভাঙার গর্জন। এই হৃদয় ভাঙার গর্জন বইটার মাধ্যমে thoughts of Billal নিজেকে কবি সাহিত্যিক প্রমাণ করতেছে।
তোমার সমস্যা কি?
কাকা, তাতে আমার বাল পরিমাণ সমস্যা নাই, সমস্যা হচ্ছে জনগণের। তারা আমাকে প্রশ্ন করতেছে কেন 100 টাকার বই 1000 টাকায় বিক্রি হচ্ছে।
আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে তবু পাইনি ভূতের খোঁজ।
হৃদয় ভাঙার গর্জন এই বইটার দাম 100 থেকে 150 টাকা হওয়ার কথা ছিল, কিন্তু না, thoughts of Billal এই বইটাকে বিক্রি করতে আছে 1000 টাকার মধ্যে।
এই বইয়ের দাম 1000 টাকা কেমন হয়?
এইখানে আমি thoughts of বিল্লালকে বিন্দু পরিমাণ অপরাধী মনে করি না, অপরাধী মনে করি thoughts of বিল্লালের হাতে গোনা কয়েকটা অবৈধ সন্তানকে,
আসমি একটা গালি দেন, আপনার ভালো লাগবে।
যারা কিনা thoughts of বিল্লালের 100 টাকা মূল্যের বই 1000 টাকা মূল্য করতে বাধ্য করছে। তারা বাধ্য করছে thoughts of বিল্লালকে পাতা বিক্রি করতেও।
কি বলেন?
তেমন কিছুই না, লিচু গাছের পাতা বিক্রি করতে।
পাতা বিক্রি করে দিল 1000 টাকা।
এখন আপনারাই বলেন, যে ব্যক্তির হাত থেকে একটা পাতা কিনতে পারে 1000 টাকা দিয়ে, সেই ব্যক্তির হাতের লেখা বইটা 1000 টাকা বিক্রি করা কি অপরাধ হইছে? অপরাধ না হওয়া বিষয়টা নিয়ে যখন বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা কথা বলছে কাঙ্ক্ষিত অবৈধ সন্তানদেরকে নিয়ে, তারা তখন সেই কথাগুলো thoughts of বিল্লালের ঘাড়ের উপরে চাপায় দিছে, হাজার হইলেও বাঙালি বলে কথা।
ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
তখন thoughts of বিল্লালের পাশায় থাকা ব্রেনগুলো কাজে লাগায় সোশ্যাল মিডিয়ার ভিতরে এক গন্ধযুক্ত Controversy সৃষ্টি করছে।
আমি তো এটা বুঝতেছি।
বিল্লাল, তোমার উদ্দেশ্যে কয়েকটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো।
বলো বাবাজি।
তোমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার ভিতরে আলোচনা বা সমালোচনা যেটাই হোক না কেন, সেই বিষয়টা একটু ভালো মতো বুঝে শুনে রিপ্লাই ভিডিও দিও। মানে তোমার অবৈধ সন্তানদের কথা কখনো কানে নিবা না। ভুলবশত যদি তুমি সেই কথাগুলো কানে তোলো তাহলে তো বুঝতেছই অসেরি তোমার পতন ঘটতেছে। I hope you understand.
ওরে হালার বহালা, ইংরেজি মারাও দেই।
সো আজকের ভিডিও এতটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর ভিডিওটা একান্তই তোমার কাছে ভালো না লাগলে this channel এতটা গুরুত্ব নয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখছো এতটুকু না, তবে আমার নামটা মনে রাখো, aslamor। আল্লাহ হাফেজ।
ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।